শীতকাল তো প্রায় চলেই গেছে, আর একটা মাস হালকা শীত থাকবে। তো আমি শীতের গরম কাপড়, জামা কাপড় যা আছে বেশিরভাগটাই এবার রেখে দিব। তো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি যে আমি কিভাবে এগুলোকে তুলে রাখি। তো দেখো, সবগুলো আমি বিছানায় মানে নিয়ে নিয়েছি। তো এবার আলাদা আলাদা করে গুছিয়ে নিব, যেটা যার আলাদা আলাদা করে আমি সেগুলো সেপারেট করে নিব। আর যদি পারো তো যেগুলো ভালো জামা কাপড় বা যেগুলো একটু বাইরে পরে যাওয়ার সেগুলোকেও আলাদা করে সেপারেট করে নিতে পারো। যেমনভাবে রাখতে চাও সেটা রাখতে পারো। আমি কম্বলটাকে রাখার জন্য এই ধরনের প্যাকেট রেডি করেছিলাম। এটা চেন কম্বলের যে প্যাকেট থাকে সেটা ছিঁড়ে গেছিলো বলে রেডি করেছিলাম এভাবে। আর দেখো এই যে দেখতে পাচ্ছ, এটার ভেতরে আমি গরমের যেগুলো লাগে না সাধারণত সেগুলো জিনিস আমি রেখে দিয়েছিলাম। তো এগুলোর মধ্যেই আমি শীতের জামা কাপড়গুলো তুলে রাখবো। এর জন্য তুমি ব্যাগও ব্যবহার করতে পারো, পুরনো ব্যাগ। আর এইরকম অর্গানাইজার যে পাউচ, ছোট ছোট জিনিস, টুপি, মানে মাফলার, এই ধরনের জিনিস রাখার জন্য ব্যবহার করতে পারো। আর ব্যবহার করতে পারো এই ধরনের ব্যাগ। অনেক ব্যাগ আমাদের বাড়িতে থাকে যেগুলো অনেক সময় ব্যবহার হয় না, তো সেই সব ব্যাগগুলোকেও এইসব জিনিস শীতের বস্ত্র রাখার জন্য ব্যবহার করতে পারো। তো আমি এর মধ্যে আলাদা আলাদা করে জামা কাপড়গুলো ঢুকিয়ে দিব। যেগুলো যেগুলো মানে যার যার আছে তার তার আলাদা আলাদা করে নিব, যাতে শীতকাল পড়তে সেগুলো খুঁজতে সুবিধা হয় যে কোথায় কোনটা আছে। তো বিভিন্ন ধরনের আমি রেডি করে নিয়েছি। এই দেখো, তো কিছুটা কেনাও আছে, একদম না কেনাও নাই। এই দেখো, এটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বিভিন্ন রকম যে অর্গানাইজারগুলো, এই যেখানে ট্রান্সপারেন্ট দেখা যাচ্ছে অনেকটা কি কি রাখা আছে, এরকমভাবেও রেডি করে নিতে পারো। বা এখানে এই জিনিসটা দেখো অনেকটা ছিঁড়ে গেছে, তো অনেক সময় ট্রান্সপারেন্ট জিনিসগুলো পাতলা হয়, ছিঁড়ে যায়। তো তোমরা যদি পারো যে একটু মোটা ট্রান্সপারেন্ট ব্যবহার করতে পারো। তো দেখো আমি যে বেড বক্সে এগুলো তুলে রাখবো, কারণ এখানে আমরা খুব বেশি সেই সব জিনিসই রাখি যেগুলো খুব বছরে কিছুটা সময় লাগে। তো শীতের বস্ত্রগুলো আমি এখানেই রেখে দিব, কারণ আলমারিতে আমাদের ছোট, সবার জায়গা হয় না শীতের বস্ত্র সহ সব কিছু। তো একটা আলমারিতে যেহেতু থাকে, এখানেও কিছু শীতের বস্ত্র আছে যেগুলো আমি বের করিনি, এগুলো পুরনো।
তো কোনো কোনো সময় ব্যবহার হয় কিছু কিছু জিনিস, তো সেগুলো এই দেখো কম্বল, লেপ আমি এগুলোকে তুলে দিলাম প্রথমে। আর তারপরে উপরে যেটুকু জায়গা আছে, এদিক ওদিক যেগুলো জায়গা আছে সেখানে আমি বাকিগুলো তুলে রেখে দিব। তো এইবার আমি দেখাচ্ছি তোমাদের গরমের যে জিনিসগুলো আমাদের প্রয়োজন, সেখানে আমি যেগুলো শীতের জামা কাপড় ছিল সেখানে আবার ট্রান্সফার করে দিয়েছি। তো এভাবেই ম্যানেজ করি জামা কাপড় রাখার জন্য। তো ভিডিওটা খুব ছোট্ট, তো কেমন লাগলো এই জিনিসটা শেয়ার করলাম তোমাদের সাথে। যদি উপকারে লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব।